আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition এর আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস সিক্সের কষে দেখি পাঁচ দশমিক এক অর্থাৎ বীজগাণিতিক চলরাশির ধারণার যে অধ্যায়টি রয়েছে তার কষে দেখি পাঁচ দশমিক একের যতগুলো অঙ্ক রয়েছে সেই সব অঙ্কগুলো সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে এক নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, আমি দেশলাই কাঠি দিয়ে নিচের মতো ভি জেড ই ডি তৈরি করার চেষ্টা করি ও যে কোনো নকশায় প্রয়োজনীয় কাঠির সংখ্যা জানা সহজ নিয়ম গড়ার চেষ্টা করি। এখানে দেখো দেশলাই কাঠি দিয়ে ভি জেড ই এবং ডি তৈরি করা রয়েছে এবং এই যে আকৃতিগুলো রয়েছে সেক্ষেত্রে তোমাকে এমন একটি নিয়ম তৈরি করতে হবে যাতে আমরা খুব সহজে কতগুলি কাঠি রয়েছে সেটা আমরা বের করতে পারি। তাহলে আমরা কিভাবে বের করব দেখো, এখানে দেখো ভি যে আকৃতিটা রয়েছে সেটা যদি লক্ষ্য করি তাহলে এখানে দেখো ভি এ কতগুলো কাঠি রয়েছে, দেখো দুটো করে কাঠি রয়েছে। তোমাকে যদি বলা হয় এরকম পাঁচটি যদি ভি আকৃতির থাকে তাহলে কয়টি কাঠি থাকবে, তুমি বলে দিবে পাঁচ গুণিত দুই, তাহলে কী হবে পাঁচ গুণিত দুই সমান হচ্ছে দশটি। তোমাকে যদি বলা হয় একশোটি যদি আমাদের এরকম ভি আকৃতি থাকে তাহলে কয়টি হবে, একশো গুণিত দুই সমান কী হয়ে যাবে দেখো একশোটি থাকলে একটাতে যদি দুটো করে কাঠি থাকে তাহলে একশো গুণিত দুই সমান হচ্ছে দুশোটি কাঠি রয়েছে। যদি তোমাদের এরকম থাকে, কিন্তু তোমাকে বলা হলো এক্সটি ভি আকৃতি রয়েছে, কি তোমাকে বলা হলো ধরো এরকম আকৃতির সংখ্যা তোমাকে বলে দেওয়া হয়নি, এক্সটি রয়েছে। যদি এক্সটি থাকে তখন কতগুলি কাঠি রয়েছে সেটা বের করতে গেলে কি হবে দেখো, একটি আকৃতির জন্য আমরা কি পাচ্ছি দুইটি করে কাঠি, আর এক্সটি যেহেতু রয়েছে যদি তোমাকে পাঁচ বলতো তাহলে আমরা কি করছিলাম এখানে পাঁচ দিয়ে গুণ করছিলাম, গুণ চিহ্ন দিয়ে পাঁচ করতাম দিয়ে দশ হয়ে যেত, কিন্তু যেহেতু এক্স এক্সটি বলা হয়েছে তার জন্য আমি এখানে কি করবো গুণ চিহ্ন দেবো দিয়ে এক্স করে দেবো। তাহলে দুইয়ের সঙ্গে যদি এক্স গুণ করি তাহলে কি হয়ে যাবে দেখো টু এক্স টি। তাহলে এটাই কিন্তু আমাদের সূত্র হয়ে গেল। এক্স এর মান কি দেখো, তোমাকে যদি বলা থাকে এক্স এর মান যে দশ, তাহলে তোমরা এই এক্স এর জায়গায় দশ বসাবে, তাহলে কি হবে দশ গুণিত দুই সমান হচ্ছে কুড়িটি। এক্স এর মান যদি তোমার বলা থাকে পঞ্চাশ, তাহলে পঞ্চাশ গুণিত দুই সমান একশোটি কাঠি লাগবে। যদি এক্স এর মান এক হাজারটি হয় তাহলে এক হাজার গুণিত দুই সমান হচ্ছে দুই হাজারটি কাঠি লাগবে। ভি এর আমার কমপ্লিট। এবার আমরা দেখে নেবো জেড এরটাতে দেখো কি রয়েছে, জেড আকৃতি যেটাতে রয়েছে সেটাতে একটাতে কয়টি কাঠি রয়েছে, একটি দুটি তিনটি কাঠি রয়েছে। তাহলে তিনটে যদি কাঠি থাকে তাহলে যদি দশটা যদি আমাদের এরকম জেড থাকে তাহলে কতগুলো থাকবে তিরিশটি কাঠি। তাহলে তিন গুণিত আমার হচ্ছে দশটা যদি থাকতো তাহলে আমি দশ করতাম, কিন্তু আমাকে যদি বলা হয় এক্সটি আমার এরকম জেড আকৃতি রয়েছে তাহলে কী হবে তিন গুণিত এক্স সমান হচ্ছে থ্রি এক্স। এটা আমাদের সূত্র হয়ে গেল। ই যেটা রয়েছে আকৃতি সেটাতে কয়টি কাঠি রয়েছে দেখো একটি দুটি তিনটি আর একটি চারটি কাঠি রয়েছে। তাহলে আমরা কি করবো এই চার লিখে দেবো গুণিত এক্সটা যদি ই থাকে তাহলে গুণিত এক্স সমান হচ্ছে ফোর এক্স। এটা আমাদের সূত্র হয়ে গেল। পরের যে চিত্রটা রয়েছে দেখো কি রয়েছে, এখানে একটি বর্গক্ষেত্র রয়েছে।
যেখানে একটি বর্গক্ষেত্রে কয়টি কাঠি দেখো, একটি, দুটি, তিনটি, চারটি। তাহলে একটাতে যতগুলো রয়েছে তত আমি লিখে দেবো, গুণ চিহ্ন দেবো। এবারে এক্সটা যদি এরকম বর্গাকার ক্ষেত্র থাকে তাহলে কয়টি হবে, তাহলে এক্স গুণ করে দেবো, তাহলে ফোর এক্স আমাদের হয়ে যাবে। তাহলে দেখো এখানে চলরাশি ধারণা যেহেতু চ্যাপ্টারটা রয়েছে, তাহলে চলরাশি কোনগুলো আর ধ্রুবক কোনগুলো সেটা আমরা প্রথমে জানার চেষ্টা করব। এখানে তোমাকে বলা হলো ধরো ফোর আর ধরো এক্স থাকলো, এখানে ধরো একটি কি সংখ্যা রয়েছে যেখানে হচ্ছে বীজগাণিতিক পদ রয়েছে, সেই পদগুলোর ভিতরে দেখো দুটো জিনিস রয়েছে, একটা কি রয়েছে, একটা ফোর রয়েছে আর একটা চল এই এক্স রয়েছে। তাই এখানে চলরাশি কোনটা, চলরাশি যদি আমরা বলি চলরাশি কোনগুলো হবে দেখো আমাদের হচ্ছে যে A B C D E F G H, অর্থাৎ যে ইংরেজি হচ্ছে বর্ণগুলো রয়েছে বা অ্যালফাবেটগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের চলরাশি হয়ে যাবে। তাহলে এখানে চলরাশি কি দেখো এক্স কিন্তু আমাদের চলরাশি। যদি বলা হয় ধ্রুবক কি হবে, ধ্রুবক যদি বলা হয় তখন আমাদের কি হবে দেখো যে সংখ্যাগুলো থাকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট করে সেগুলো হচ্ছে আমাদের ধ্রুবক। তাহলে এখানে কি সংখ্যা রয়েছে দেখো চার আমাদের একটা সংখ্যা রয়েছে, তাহলে চারটা আমাদের ধ্রুবক। তাহলে চলরাশি যদি বলা হয় তাহলে এ বি সি ডি অর্থাৎ ইংরেজি অ্যালফাবেটগুলো হচ্ছে আমাদের চলরাশি, আর ধ্রুবক হচ্ছে যেগুলো আমাদের এক দুই তিন চার যে সংখ্যাগুলো থাকে সেগুলো আমাদের ধ্রুবক। এটা আমাদের বোঝা হলো। এবার আমরা দেখে নেবো আজকের মেন অঙ্ক, অর্থাৎ যে দুই নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা আমরা করার চেষ্টা করব। এখানে দুই নম্বর অঙ্কটাতে কি বলা হয়েছে দেখো, আমি আমার দাদার থেকে চার বছরের ছোট, দাদার বয়স এক্স বছর হলে আমার বয়স দাদার বয়সের মধ্যে দিয়ে লেখার চেষ্টা করি। এখানে দেখো তোমাদের এক্স এর ধারণাটা তোমাদের কিন্তু নিয়ে আসতে হবে। তোমাকে কি বলা হয়েছে যে তুমি তোমার দাদার থেকে চার বছরের ছোট তোমাকে বলে দেওয়া হয়েছে, তোমার দাদার বয়স কত বলা হয়েছে এক্স বছর, তা তোমার বয়স কত হবে সেটা দাদার মধ্যে দিয়ে লিখতে হবে। তোমাকে যদি বলা বলা হলো যে এখানে এক্স না থেকে তোমাকে বলা হলো তোমার দাদার বয়স ধরো দাদার বয়স হচ্ছে দশ বছর, কত বছর দশ বছর, তুমি তোমার দাদার থেকে চার বছরের ছোট, তাহলে তোমার বয়স কত হবে? আমার বয়স যখন আমি বের করবো তখন কি হবে দশ বিয়োগ চার, যেহেতু তুমি দাদার থেকে দশ বছর চার বছরের ছোট, তাহলে দশ বিয়োগ চার সমান হচ্ছে ছয় বছর, কত ছয় বছর। তাহলে তোমার যে বয়সটা তুমি বের করলে সেটা কি করতে হলো, দাদার বয়স থেকে তোমার বয়সটা যেহেতু কম তার জন্য বিয়োগ করতে হলো। কিন্তু দেখো এখানে তোমার দাদার বয়স দেওয়া রয়েছে এক্স, তাহলে তোমার বয়স কত হবে, এখানে দাদার জায়গায় দশ ছিল আমি দশ ধরে নিয়েছিলাম, তার থেকে চার আমার বিয়োগ হলো। ঠিক অনুরূপভাবে দাদার যে বয়সটা রয়েছে সেটা এক্স, তার থেকে তোমার বয়সটা কি রয়েছে চার, সেটা আমাদের বিয়োগ হয়ে যাবে, তাহলে এক্স মাইনাস ফোর বছর, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। তাহলে দেখো এই অঙ্কটা যেটা রয়েছে এক নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা আমরা এবার সমাধান করার চেষ্টা করব। তাহলে দেখো দুই নম্বর অঙ্ক কি বলছে, আমি আমার দাদা থেকে চার বছরের ছোট, তাহলে দেখো দাদার বয়স সমান কি এক্স বছর, আমি আমার দাদার থেকে কত বছরের ছোট, চার বছরের ছোট। যেহেতু আমি আমার দাদা থেকে চার বছরের ছোট তাহলে অতএব আমার বয়স, অতএব বয়স কত হয়ে গেল? দাদার থেকে চার বছরের যেহেতু ছোটো, তাহলে তোমার বয়স কম হবে, তাহলে দাদার থেকে তোমার যে বয়স যেটা রয়েছে সেটা আমাদের বিয়োগ হয়ে গেল এক্স মাইনাস ফোর বছর। এটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল দুই নম্বর অঙ্ক। তাহলে দেখো এই অঙ্কগুলো কিন্তু আমাদের খুব ছোটো ছোটো হবে, কিন্তু তোমাদের বোঝার রয়েছে। দেখো দুই নম্বর অঙ্কটা হয়ে গেল। এবার আমরা দেখে নেবো তিন নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা কি বলা হচ্ছে। দেখো রফিকা বেগম ও আজমা খাতুন মালা তৈরি করছে। রফিকা বেগম যতগুলো মালা গাঁথলো, আজমা খাতুন তার থেকে ছয়টি মালা বেশি গাঁথলো। আজমা খাতুন কতগুলো মালা গাঁথলো তার সংখ্যা জানার সহজ নিয়ম তৈরি করি। এখানে বলা হলো যে তোমরা দুইজন বান্ধবী রয়েছো, তোমরা তোমরা মালা গাঁথতে শুরু করলে। একজন ধরো যতগুলো মালা গাঁথলো, ধরো তুমি যতগুলো মালা গাঁথলে তোমার বান্ধবী তার থেকে ছয়টি মালা বেশি গাঁথলা, তাহলে তোমার বান্ধবী কতগুলো মালা গাঁথলো সেটা তোমাকে বের করতে হবে। তুমি কতগুলো মালা গেঁথেছো সেটা বলা হয়নি, আমরা ধরে নেবো তুমি এক্সটি মালা গেঁথেছো। তুমি ধরো দশটি মালা গেঁথেছো, ধরে নাও দশটি মালা তুমি গেঁথেছো, তোমার বান্ধবী যদি তোমার থেকে ছয়টি মালা বেশি গাঁথে তাহলে তোমার বান্ধবী কতগুলো গাঁথবে? দশ প্লাস ছয় সমান কী হয়ে যাবে? ষোলোটি মালা গাঁথবে। কিন্তু তোমার তোমার সংখ্যাটা তো তোমার দশ দেওয়া নেই এখানে, আমি দশটা জাস্ট ধরে নিলাম বোঝার সুবিধার জন্য। তোমার ধরে এবার আমরা যখন অঙ্কটা করব তখন আমরা কী করবো, তোমার যে সংখ্যাটা রয়েছে সেটা আমরা এক্স ধরে নেব। তোমার সংখ্যাটা যেটা আমি এক্স পেলাম, তাহলে তোমার বান্ধবী কী হবে, তার থেকে ছয়টি মালা বেশি গাঁথলো গাঁথলো যেহেতু, তার জন্য এক্সের সঙ্গে কী হয়ে যাবে, ছয় আমাদের যোগ হয়ে যাবে। তো তোমার বান্ধবী যে সংখ্যাটা হবে কী হবে, এক্স প্লাস ছয় কিন্তু আমাদের অ্যান্সার চলে আসবে এই অঙ্কটার ক্ষেত্রে। তাহলে দেখো কয় নম্বর অঙ্ক মধ্যে এবার হচ্ছে আমরা তিন নম্বর অঙ্ক। তিন নম্বর অঙ্ক ধরি রফিকা বেগম এক্সটি মালা গাঁথলো, এক্সটি মালা কি করলো, গাঁথলো। আজমা খাতুন রফিকা বেগমের থেকে রফিকা বেগমের থেকে ছয়টি মালা বেশি গেঁথেছে, ছয়টি মালা বেশি গাঁথলো। অতএব আজমা খাতুন কয়টি মালা গাঁথবে? এক্স প্লাস ছয়টি, কারণ হচ্ছে রফিকা বেগম যতগুলো গেঁথেছিল তার থেকে ছয়টি মালা বেশি গেঁথেছে, তাহলে এক্স প্লাস ছয়টি মালা গাঁথলো। তাহলে তো তিন নম্বর যে অঙ্কটা ছিল সেটাও কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব পরবর্তী অঙ্ক, অর্থাৎ চার নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা আমরা দেখে নেব। তবে চার নম্বর অঙ্কটা কী বলা হয়েছে, আমাদের দোকানে অনেকগুলি মোম রঙের প্যাকেট আছে, প্রতি প্যাকেটে বারোটি করে মোম রং আছে। প্যাকেট না গুনে তোমাকে মোট কতগুলো মোম রং আছে সেটা বের করে আমরা এখানে কি করবো দেখো, প্রথমে একটা সংখ্যা দিয়ে বোঝার চেষ্টা করবো। ধরো তোমাদের দোকান রয়েছে, সেখানে দেখা যাচ্ছে তোমাদের পাঁচটি প্যাকেট রয়েছে মোম রঙের। কয়টি প্যাকেট রয়েছে? পাঁচটি। তাহলে একটি মোম রং তুমি খুলে দেখলে প্যাকেট যে ওতে বারোটি করে মোম রং রয়েছে। কি একটি প্যাকেটে বারোটি করে মোম রং রয়েছে। তাহলে তোমার যদি পাঁচটি প্যাকেট থাকে তাহলে কয়টি মোম রং থাকবে? দেখো বারোটি রয়েছে কয়টিতে? একটিতে। তাহলে পাঁচটিতে কি কী হবে? পাঁচ দিয়ে গুণ হয়ে যাবে। পাঁচ বারো কয়টি? ষাটটি মোম রং থাকবে। যেহেতু আমি এখানে ধরে নিয়েছিলাম পাঁচটি প্যাকেট রয়েছে, তার জন্য কী হলো বারোকে পাঁচ দিয়ে গুণ করলাম। কিন্তু আমি যদি এখানে এক্স ধরতাম তাহলে কী হতো, বারোর সঙ্গে আমার কী হয়ে যেত, এক্স আমার গুণ হয়ে বারো এক্স হয়ে যেত। তাহলে আমরা তো এখানে পাঁচ ধরতে পারি না, যেহেতু আমি কোনো কিছু অজানা সংখ্যা ধরবো তার জন্য কিন্তু আমি এক্স ধরে নেব। যখন আমাদের কোনো সংখ্যা জানা থাকবে না সেটার মান আমাকে ধরতে হবে, তখন সেটার জন্য আমরা কি ধরবো, এক্স ধরে নেবো। চার নম্বর অঙ্ক কি বলেছে যে দোকানে কতগুলো মোম রং আছে হিসাব করি। ধরি আমাদের দোকানে এক্সটি মোম রঙের প্যাকেট আছে, তারপর প্রতি প্যাকেটে প্রতি প্যাকেটে মোম রং আছে। এবার প্রতি প্যাকেটে কয়টি করে মোম রং রয়েছে? বারোটি করে। অতএব মোট মোম রং আছে সমান কী হবে বারো গুণিত এক্স। যদি একটি প্যাকেটে কয়টা রয়েছে দেখো বারোটি মোম রং রয়েছে, তাহলে যদি আমার এক্সটি প্যাকেট থাকে তাহলে বারো দিয়ে আমার গুণ হয়ে যাবে, তাহলে সমান হচ্ছে বারো এক্সটি। এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল চার নম্বর অঙ্ক। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ পাঁচ নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা আমরা দেখে নেব। কী বলা হয়েছে দেখো, পার্থ তীর্থ দুজন দুজনে পুকুরের পাড়ে বসে মাছ ধরছে। তীর্থ যতগুলি মাছ ধরলো পার্থ তার চেয়ে পাঁচটি মাছ বেশি ধরলো। পার্থ কতগুলি মাছ ধরলো তা তীর্থর ধরা মাছের সংখ্যা দিয়ে প্রকাশ করার চেষ্টা করি। এখানে কি বলা হচ্ছে, তোমরা দুই বন্ধু ধরো, একজন পার্থ একজন হচ্ছে তীর্থ। তোমরা কি করে গেলে পুকুরে চলে গেলে মাছ ধরতে। মাছ ধরতে গিয়ে তোমরা হচ্ছে আলাদা আলাদা মাছ ধরতে লাগলো। দিয়ে কী করলে যে তীর্থ যতগুলো মাছ ধরলো পার্থ তার থেকে পাঁচটি মাছ বেশি ধরলো। ধরো তীর্থ মাছ ধরলো দশটি, তাহলে পার্থ কি করেছে, তীর্থ যতগুলো ধরেছে তার থেকে পাঁচটি মাছ বেশি ধরেছে। তাহলে তীর্থ যদি দশটি ধরে তাহলে পার্থ কতগুলি ধরবে, দশ প্লাস পাঁচ সমান পনেরোটি, যেহেতু পাঁচটি বেশি তাহলে পনেরোটি। দেখো তীর্থ যদি দশটি হয় তার সঙ্গে এর হচ্ছে কতগুলো হয়ে যাচ্ছে পনেরো, তার মানে দশ থেকে পাঁচ যোগ করলে পনেরো আমাদের হয়ে যাচ্ছে।
এবার দেখো আমরা এই সংখ্যাটা দশটা আমরা নিলাম কি কারণে, যেহেতু তোমরা বুঝতে সুবিধা হবে তার জন্য কিন্তু আমরা দশ ধরে নিলাম। কিন্তু আমরা তো কোনো সংখ্যায় অজ্ঞাত রাশির মান কিন্তু আমরা দশ কিংবা পাঁচ এরকম ধরতে পারি না। অজ্ঞাত রাশির মান আমরা কি করবো, এক্স ধরে নেবো। তাহলে তীর্থ ধরো ধরে নিলাম এক্সটি মাছ ধরেছে, তাহলে পার্থ কী করেছে তার থেকে পাঁচটি বেশি, তাহলে এই যে সংখ্যাটার সঙ্গে আমাদের কী হয়ে যাবে পাঁচ যোগ হয়ে যাবে। তাহলে এক্স প্লাস পাঁচটি মাছ ধরেছে কী হয়ে যাবে, পার্থ কিন্তু এক্স প্লাস পাঁচটি মাছ ধরেছে, সেটা কিন্তু আমাদের হয়ে যাবে। তাহলে দেখো কয় নম্বর অঙ্ক আমাদের, পাঁচ নম্বর অঙ্ক। তোমরা এই যে সংখ্যাটা আমরা কি ধরছি এক্স ধরছি, তোমরা যদি কেউ এক্স না ধরে Y Z A B C D ধরতে পারো তাও কিন্তু হবে, কিন্তু নিয়ম আমাদের কি থাকবে, নিয়ম কিন্তু আমাদের একই থাকবে, শুধু এখানে যদি এক্স ধরো তাহলে এক্স লিখবো, যদি ধরো বি ধরি তাহলে আমরা এখানে বি লিখবো, এ ধরলে কিন্তু এ লিখবো, সেই হিসেবে কিন্তু অঙ্কগুলো করতে হবে। তাহলে দেখো ধরি তীর্থ এক্সটি মাছ ধরেছে, আর পার্থ কি করেছে তীর্থ থেকে পাঁচটি মাছ বেশি ধরেছে, পার্থ তীর্থের থেকে পাঁচটি মাছ বেশি ধরেছে, অতএব পার্থ মাছ ধরেছে কয়টি মাছ ধরেছে এক্স প্লাস পাঁচটি, যেহেতু পাঁচটি বেশি ধরেছে তাহলে এক্স প্লাস পাঁচটি। তাহলে পাঁচ নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব ছয় নম্বর অঙ্ক কি বলা হয়েছে বই দিকে লক্ষ্য করো। ছয় নম্বর দেখো এটা কিন্তু আমাদের ছয় নম্বর অঙ্ক ছিল, আমরা দেখো ভুল করে কিন্তু ছয় নম্বরটা প্রথমে করে ফেললাম, এটা আমাদের কি ছিল দেখো ছয় নম্বর অঙ্ক। তাহলে আমরা পাঁচ নম্বর অঙ্কটা পরে আমরা দেখে নিচ্ছি, এটা দেখো ছয় নম্বর অঙ্ক ছিল, তোমরা একটু কারেকশন করে নেবে। এটা আমাদের কি ছিল দেখো ছয় নম্বর অঙ্ক, আমরা কিন্তু পাঁচ নম্বর অঙ্কটা দেখো তার আগে ছিল পাঁচ নম্বর অঙ্ক, তো পাঁচ নম্বর অঙ্কটা এবার আমরা করে নেব। বলছে আজ আমাদের স্কুলের অনুষ্ঠানে আমরা অনেকগুলি সারিতে বসেছি, প্রতি সারিতে পনেরো জন বসি, তবে আজ আমরা মোট কতজন স্কুলের অনুষ্ঠানে বসেছি তা হিসেব করি। দেখো আমরা হচ্ছে অনেকগুলি সারিতে বসেছি, স্কুলে বলা হয়েছে যে অনেকগুলি কোনো একটি অনুষ্ঠান হচ্ছে সেখানে অনেকগুলি সারিতে তোমরা হচ্ছে বসে রয়েছো, এবং প্রতি সারিতে ধরো একটি সারিতে এরকম করে কয়জন বসে আছো, পনেরো জন করে বসে আছো। তাহলে কতগুলি সারি সেটা বলা হয়নি। যদি সারির সংখ্যা আমরা এক্স ধরে নিই, ধরো সারি তোমরা এরকম পনেরো জন করে একটি সারিতে ধরো এরকম বসে আছো, এখানে পনেরো জন, আর একটি সারি আছে সেখানে ধরো পনেরো জন বসে আছো, তাহলে দুটো যদি সারি থাকে তাহলে আমাদের কী হবে পনেরো পনেরো কী হয়ে যাবে যুক্ত হয়ে যাবে, কী হয়ে যাবে এখানে পনেরোর সঙ্গে একটা সারিতে যদি পনেরো জন হয়, তোমাদের যদি দুটো না ধরে যদি পাঁচটি ধরি তাহলে আমাদের সুবিধা হবে, পাঁচটি যদি সারি থাকে তাহলে কী হয়ে যাবে পনেরো গুণিত পাঁচ সমান হচ্ছে পঁচাত্তর জন হবে। ঠিক অনুরূপভাবে যদি আমাদের এক্সটি সারি হয় তাহলে এক্সের সঙ্গে কী হয়ে যাবে পনেরো আমাদের গুণ হয়ে যাবে, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। তাহলে আমরা কী করবো ধরি এক্সটি সারি রয়েছে সেটা আমরা প্রথমে লিখে নেব। দেখো ছয় নম্বর অঙ্কটা কিন্তু আগে হয়ে গেছে, এবার আমরা পাঁচ নম্বর অঙ্কটা আমরা এখানে করে নিচ্ছি। তাহলে দেখো ধরি আজ এক্সটি সারিতে আমরা বসেছি, প্রতি সারিতে বসে আছি কজন করে? পনেরো জন করে। অতএব মোট বসে আছি কতজন? একটি সারিতে যদি এক্স জন হয়, পনেরোটি যদি সারি হয় তাহলে কী যাবে? এটার সঙ্গে গুণ হয়ে যাবে, পনেরো গুণিত এক্স সমান হচ্ছে পনেরো এক্স জন। এটাও কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল পাঁচ নম্বর অঙ্ক। দেখো ছয় নম্বর অঙ্কটা আমাদের অলরেডি হয়ে গিয়েছে। এবার আমরা দেখে নেবো সাত নম্বর অঙ্ক। কী বলা হয়েছে? মিতা ও মায়া কাগজের নৌকা তৈরি করেছে, মিতা মায়ার থেকে দুইটি নৌকা কম তৈরি করেছে। মিতা কতগুলি কাগজের নৌকা তৈরি করলো হিসেব করে লিখে। এখানে কি বলা হয়েছে? মিতা ও মায়া হচ্ছে কাগজের নৌকা তৈরি করছে, সেক্ষেত্রে হচ্ছে মিতা কি করেছে? মায়ার থেকে দুটি কম তৈরি করেছে। তাহলে মায়া ধরো আমি ধরে নিলাম এক্সটি নৌকা তৈরি করেছে, তাহলে মিতা কী হবে? তার থেকে দুইটি কম, তাহলে এক্স মাইনাস কী হয়ে যাবে? দুই, দুটো যেহেতু কম তার সঙ্গে কি দুই আমাদের বিয়োগ হয়ে যাবে, তাহলে কিন্তু আমাদের এই অঙ্কটা আমাদের হয়ে যাবে। তাহলে দেখো সাত নম্বর অঙ্ক কী করবো আমরা? ধরি যে মায়া যতগুলো নৌকা ধরেছে সেটা আমি এক্স ধরে নেবো। তাহলে দেখো সাত নম্বর অঙ্ক, সাত নম্বর অঙ্ক ধরি মায়া এক্সটি কাগজের নৌকা তৈরি করেছে। এবার কী করেছে? মিতা হচ্ছে দুইটি কম তৈরি করেছে, মিতা মায়ার থেকে দুটি নৌকা কম তৈরি করেছে। তাহলে যদি দুটো নৌকা কম তৈরি করা হয় তাহলে কি করবো আমরা? বিয়োগ করে দেবো। অতএব মিতা নৌকা তৈরি করেছে কি হয়ে যাবে? এক্স মাইনাস দুই। ঠিক, তাহলে দেখো এই অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল সাত নম্বর অঙ্ক। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক, অর্থাৎ আট নম্বর অঙ্কটা আমরা দেখে নেব। কি বলা হচ্ছে দেখো, বাবা অনেকগুলি মিষ্টির প্যাকেট আনলেন, যদি প্রতি প্যাকেটে পাঁচটি সন্দেশ থাকে তবে বাবা কতগুলি মিষ্টি আনলেন সেটা হিসেব করে সহজ নিয়ম তৈরি করি। এখানে কি বলা হয়েছে যে বাবা অনেকগুলো হচ্ছে মিষ্টির প্যাকেট নিয়ে এসেছে, কয়টি মিষ্টির প্যাকেট নিয়ে এসেছে সেটা কিন্তু তোমাকে বলা হয়নি, কিন্তু প্রতিটি হচ্ছে প্যাকেটে পাঁচটি করে সন্দেশ আছে।
ধরে নাও যে তোমার বাবা আজকে হচ্ছে দশটি প্যাকেট নিয়ে এসেছে। কয়টি? দশটি প্যাকেট নিয়ে এসেছে এবং প্রতি প্যাকেটে যদি পাঁচটি করে সন্দেশ থাকে তাহলে মোট কতগুলি সন্দেশ রয়েছে? একটিতে যদি পাঁচটি থাকে তাহলে দশটিতে কী হবে? পাঁচ গুণিত দশ সমান হচ্ছে পঞ্চাশটি সন্দেশ থাকবে। কতটি? পঞ্চাশটি। এই দশটা তো আমরা ধরে নিলাম মনে মনে হিসাব সুবিধার জন্য, কিন্তু আমরা যখন এই যে দশটা ধরলাম তার সঙ্গে পাঁচ কী হলো আমাদের গুণ হয়ে গেল। তাহলে কতগুলি প্যাকেট নিয়ে এসেছে সেটা আমরা যে সংখ্যায় ধরি না কেন বা যে চলরাশি ধরি না কেন তার সঙ্গে এই পাঁচ আমাদের কী হয়ে যাবে? গুণ হয়ে যাবে। এই অঙ্কটার ক্ষেত্রে যদি আমাদের এই প্যাকেট সংখ্যা যদি এক্সটা হয়ে যায় তাহলে মোট মিষ্টি কী হয়ে যাবে? এক্স গুণিত পাঁচ সমান হচ্ছে ফাইভ এক্সটি। এটাই কিন্তু আমাদের হয়ে যাবে। তাহলে দেখো আট নম্বর অঙ্ক আমরা কি ধরে নিলাম যে বাবা ধরি বাবা এক্সটি মিষ্টির প্যাকেট এনেছেন। দেখো আট নম্বর অঙ্ক, ধরি বাবা এক্সটি মিষ্টির প্যাকেট এনেছেন। কয়টি? এক্সটি মিষ্টির প্যাকেট হচ্ছে এনেছেন। প্রতি প্যাকেটে প্রতি প্যাকেটে সন্দেশ আছে কয়টি? পাঁচটি। অতএব বাবা মোট ফাইভ গুণিত এক্স অথবা এক্স গুণিত ফাইভ সমান হচ্ছে ফাইভ এক্সটি মিষ্টি এনেছেন। তাহলে আট নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো আজকের শেষ অঙ্ক অর্থাৎ নয় নম্বর অঙ্ক। কী বলা হয়েছে? দিদা আজ নারকেলের সন্দেশ তৈরি করেছেন। দিদা আমাকে যতগুলো সন্দেশ দিলেন আমার ভাইকে তার থেকে দুইটি বেশি দিলেন, আমার বোনকে আমার থেকে তিনটি সন্দেশ কম দিলেন, ভাই ও বোনকে কতগুলো সন্দেশ দিলেন? এখানে কি বলা হয়েছে? তোমাকে যতগুলো সন্দেশ দিয়েছে, তোমাকে ধরো দিয়েছে দশটি সন্দেশ, তাহলে তোমার কি হচ্ছে? ভাইকে কি করেছে তোমার ভাই, এটা হচ্ছে কার? এটা হচ্ছে তোমাকে দিয়েছে ধরো দশটি, ভাই আর বোন দুটো রয়েছে। তোমাকে যদি তোমাকে যদি দশটি দেয় তাহলে ভাইকে কি দিয়েছে? তোমাকে যতগুলো দিয়েছে তার থেকে দুইটি বেশি দিয়েছে, তাহলে ভাইকে কত? দশ প্লাস দুই সমান হচ্ছে বারোটি। কতটি হচ্ছে? বারোটি হয়ে যাচ্ছে, দশ প্লাস দুই। আর বোনকে কি করেছে দেখো, তোমাকে যতগুলো দিয়েছে তার থেকে তিনটি সন্দেশ কম দিয়েছে। তোমাকে কতগুলো দিয়েছিল? দশটি, তাহলে তার থেকে তিনটি কম দিয়েছে, কত সমান হচ্ছে কত হয়ে যাচ্ছে? সাতটি। তোমরা লিখলে লিখতে পারো সাতটি। এবার তোমাকে যে দশটি দিয়েছে সেটা কিন্তু বলে দেওয়া নেই এখানে, তাহলে তোমাকে কতগুলো দিয়েছে সেটা যদি আমরা এক্স ধরে নিই তাহলে ভাইকে কতগুলো দিয়েছে সেটা আমরা কি করবো? দেখো তোমাকে ভাইকে যখন দিয়েছে তোমার যেটা ছিল তার সঙ্গে দুই যোগ হয়েছে, তাহলে এখানেও তাই, তোমাকে যদি এক্সটি দেয় তাহলে ভাইকে কী হবে? এক্স প্লাস দুইটি হবে। বোনকে কী হবে? তোমাকে যতগুলো দিয়েছিল তার থেকে তিনটে কম মানে তিন বিয়োগ হয়েছিল, তোমাকে দিয়েছে এখন এক্সটি, তাহলে এক্স বিয়োগ তিন কিন্তু আমাদের হয়ে যাবে। তাহলে আমাকে যতগুলো দিয়েছে সেটার থেকে আমাদের কিন্তু এই অঙ্কটা হয়ে যাবে আমাদের নয় নম্বর অঙ্কের ক্ষেত্রে। নয় নম্বর অঙ্কটা দেখো কত নম্বর? নয় নম্বর অঙ্ক ধরি দিদা আমাকে এক্সটি সন্দেশ দিলেন, ভাইকে আমার থেকে দুটি সন্দেশ বেশি দিলেন, অতএব ভাইকে এক্স প্লাস দুইটি সন্দেশ দিলেন। এবার কি হচ্ছে, বোনকে আমার থেকে কয়টি তিনটি সন্দেশ কম দিলেন, অতএব বোনকে এক্স মাইনাস তিনটি সন্দেশ দিলেন। তাহলে দেখো ক্লাস সিক্সের কষে দেখি পাঁচ দশমিক একের যে অঙ্কগুলি ছিল সেগুলো কিন্তু আমাদের অলরেডি সমাধান হয়ে গেল। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থেকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।